তো বন্ধুরা, আজকে যে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে কি ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আমরা নিচে খেতে গেছিলাম, এবার আমরা দেখছি আমাদের রুম ট্যুর। তো বন্ধুরা, আমাদের যে হোটেলে ছিলাম সেটা হচ্ছে হেলিপ্যাড, হেলিপ্যাড আছে, হেলিপ্যাডের অপোজিটেই। আর হোটেলের নাম হচ্ছে hotel Pragati organise by Amit hotel. তো এটাই হচ্ছে হোটেলটার নাম। এখন একদম নিউ বিল্ডিং বলতে পারো, হোয়াইট কালার রং করা আছে। বাইরে থেকে তোমরা আগের ভিডিও দেখেই নিয়েছো। তো লিফটের ব্যবস্থা, আমরা একদম একদম মানে ফার্স্টে ছিলাম, মানে একদম চার ফ্লোরে ছিলাম, মানে তারপরে ছাদ ছিল। তো এইখানে ব্যবস্থা খুবই সুন্দর, যেহেতু নতুন, একদম নতুন হোটেল, তো আমাদের বেশ ফ্রেশ ছিল হোটেলগুলো। দেখো আমরা খাওয়া দাওয়া করে রাত্রিবেলা হোটেলে শুয়ে আছি। তো এইটাই আমাদের সেই রুমটা। রুমের কালারটা তিন রকম কালার দিয়ে রুমটা ছিল। নিচে টাইলস বসানো ছিল, ওপরে বেশ ফলস সিলিং ছিল, আর দরজা জানলাগুলো খুব সুন্দর। মানে রুমটা বেশ মানে ভীষণ সুন্দর। ফ্যানটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর প্রচুর পরিমাণে লাইট দেওয়া ছিল রুমের মধ্যে। তো আমাদের রুমে ভিডিও করতে খুব সুবিধা হচ্ছিলো। আর যেহেতু বর্ষাকালের মধ্যে গেছিলাম, তো একটুখানি আমাদের জামা কাপড়গুলো ভিজে গেছিলো ব্যাগের মধ্যে, তো ওইগুলো আমরা এখানে মিলে নিয়েছিলাম। রেলিংয়ে একটা ছোট্ট বেলকনিও আছে, তোমরা বেলকনিতে দাঁড়িয়ে বাইরের সিন দেখতে পারো। আর একটা চেয়ার দিয়েছে, একটা টেবিল দিয়েছে, এখানে বসে চাটা খেতে পারো। আর আলমারি, একটা ছোট্ট মতো আলমারি দিয়েছে, সেখানে তোমরা কিছু সব কিছু রাখতে পারবে। আর এটা হচ্ছে বাথরুম, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন বাথরুমটা ছিল, খুব সুন্দর জলের ব্যবস্থা, তোমরা গিজারও ছিল বাথরুমের মধ্যে, সমস্ত কিছু ব্যবহার করতে পারতে। আর কোমোড ফ্যান ছিল, বেসিং ছিল, আর মানে নিজের বাড়ির মতোই লাগছিল একদম। বন্ধুরা, খুব সুন্দর ছিল হোটেলটা। আমাদের রুমটা ভীষণ ভালো ছিল। আর পাশে যে রুমটা আছে সেটাও তো তোমাদেরকে নিয়ে যাব। তো দেখো এইটা একটা আয়না, এই আয়নাটা বেশ ভালো দিয়েছিল। মা বলছিল বাড়ি থেকে আয়না নিয়ে যাবে, কিন্তু এখানে আয়না ব্যবস্থা ছিল, আর সব হোটেলেই থাকে। তো চলো একটা এই রুম থেকে বেরিয়ে যাচ্ছি, আর সুন্দর একটা পাশে আমাদের ডাস্টবিন রাখা ছিল, আর বাইরে চটি খুলছিলাম। তো বেশ বেশ পরিষ্কার, মানে এখানে যদি তোমরা কেউ থাকো তো বেশ সুন্দর। আর দামটাও আমি একটু পরে বলে দিচ্ছি। আর এখানে দেখো এটা হচ্ছে আর একটা রুম। এই রুমটা আমার বাবার খুব পছন্দ ছিল। বাবা বলছে আমি এই রুমটা দিয়ে থাকবো, কোথাও বেরোচ্ছিল না এই রুমটা ছেড়ে। মানে এই রুমটা বাবার খুব পছন্দ হয়ে গেছিলো। একটা হয় না যে দুটো রুমের মধ্যে কোন রুমটা ভালো, তো বাবার এই রুমটাই চোখে লেগেছিলো। তো বাবা শুয়ে আছে, দিদি শুয়ে আছে, যেহেতু তার পরের দিন সকালে আমাদেরকে বেরোতে হবে, এটা বেরোনোর আগের দিন, তো তার জন্য সব জলদি করে শুয়ে দিয়েছিলাম, কারণ আমাদের সকালে উঠতে হবে। এখানেও দেখো ফল সিলিং করা আছে, ফ্যান দেওয়া আছে, এখানেও তিন রকম কালার দেওয়া আছে দেয়ালে। এই আমার যে রুমটা দেখলে, যে রুমটা আমরা ছিলাম সেই রুমটার পাশে এই রুমটা, কিন্তু ওই সেম, মানে পুরো একদম সেম টু সেম একই ছিল, শুধু বাথরুমের টাইলসগুলো আলাদা ছিল আর রুমের কালারগুলো আলাদা ছিল। আর একটা করে ব্যালকনি ছিল, ব্যালকনিগুলো আমরা ব্যবহারই করিনি, কারণ আমাদের জামা কাপড় মিলতেই মানে শুকোতেই একটা ব্যালকনি লাগছিল, তো সেই জন্য আর এখানে আমরা সময় কাটাতে পারিনি। তবে বেশ সুন্দর ছিল, এইটুকুই বলবো। তোমরা যদি কেউ আসো, এবার দামটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে অফ সিজনে গেলে তোমরা চারশো, সাড়ে তিনশো থেকে চারশো টাকায় পেয়ে যাবে। আর অন সিজনে গেলে, মানে আমরা যেহেতু অন সিজনে গেছিলাম, তো আমাদের সাতশো টাকা করে রুম ভাড়া লেগেছিলো। একদিনে সাতশো টাকা লেগেছিলো, দুটো রুম চোদ্দোশো টাকা।
টোটাল আঠাশশো টাকা। তো তোমরা যদি এটা অফ সিজনে যাও তাহলে কিন্তু অফ সিজন মানে শীতকাল, শীতকালে গেলে তোমরা কিন্তু এই রুমগুলো অনেক কমে পাবে। যেমন দাম দর করতে পারবে তিনশো চারশো এরকম দাম দর করে রুমের রেট করে নেবে। আর যেহেতু এখন সিজন প্রচুর ভিড়, আর জলের মানে জল বেশি থাকলে এগুলো দেখার জন্য এখন মানুষ যায় সমুদ্রতে বা যেখানে হোক, তো সেই জন্য চলো বন্ধুরা এবার সকাল হয়ে গেছে। দেখো সকালে আমরা রেডি হয়ে গেছি। আমি ওই গেঞ্জি প্যান্ট পরেই বাইরে এসে গেছি, আমি ড্রেস চেঞ্জ করিনি, কারণ জানি বাইরে বৃষ্টি বৃষ্টি পড়লে তখন আমার ড্রেসগুলো খারাপ হয়ে যাবে, ওই জন্য আমার জামাইবাবু দিচ্ছে বিস্কুট। আমাদেরকে চা নিয়েছিলাম এখানে। আর এদের একটা ব্যবস্থা আছে, এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, তোমরা এদের কাছে খেতে পারো। আমরা রাত্রেবেলা কিন্তু এদের কাছেই খেতাম, দিনের বেলা বাইরে খেতাম, রাত্রেবেলা এদের কাছে খেতাম। ভীষণ সুন্দর টেস্টি রান্না করে, কিন্তু দামটা একটু কস্টটা একটু মানে প্রাইসটা একটু বেশি।
বন্ধুরা দেখো আমাদের ব্যাগ গোছ গোছগাছ হয়ে গেছে কমপ্লিট। আবির এখন চলে যাচ্ছে, দিদি ব্যাগ নিয়ে রেডি, আর ও জুতার গন্ধ শোনাচ্ছে আমাদেরকে। যাই হোক, তো চলো আমরা বেরোচ্ছি এবার, রুমটাকে মিস করবো,
হ্যাঁ, ঠিকই যা।
তুলে নি একটু। তোমার মন খারাপ করে নাই? তোমার তোমার মন খারাপ করে নাই?
কিসে মজা দুদিনের জন্য বুকেই দিয়ে টাকা দিলে আরো দিয়ে দিব।
এসেছো যাচ্ছ তাই মন খারাপ করেনি তাহলে?
তাতে মন খারাপ করছে তোমার রুমটা ছেড়ে দিলে।
না,
তো বন্ধুরা লাস্ট পার্টের মতো রুমগুলো পুরো চেক করে এই দেখো একটু বেলকনিটা তুলে নিলাম। ভীষণ মন খারাপ করছিল এই সময়টা, তোমাদেরকে বোঝাতে পারবো না, এতটা কষ্ট লাগছিল। আর এই দেখো ব্যাগপত্র নিয়ে লিফট দিয়ে এবার নেমে যাচ্ছি নিচে, তারপর আমি আর বিট্টু যাব। তো digha কে এবার টাটা করে দিচ্ছি, কারণ আমরা আবার কখন আসবো জানি না। তো digha টাটা। তো চলো আমরা বাসে করে যাব। আমাদের যা হ্যারাস্ট হয়েছিল না তোমাদের কি বলবো, তো তোমরা কেউ বাসে করে প্লিজ যেও না, কারণ বাসে করে যে হ্যারাস্ট আমরা হয়েছি, এগারো ঘন্টা টোটাল এগারো ঘন্টা আমাদের যেতে লেগেছে digha থেকে আমাদের আসানসোল। তো বাসে করে যে বাস মানে এত কেটে কেটে গেছি আমরা, কি বলবো তোমাদেরকে। তো চলো রুমের বাইরে আমরা টোটো পেয়ে নিলাম, টোটোতে নিয়ে আমরা যাচ্ছি এবার কি বলো ওখানে বাস স্ট্যান্ড ট্রেন স্টেশন যাচ্ছি। ওখান থেকে আবার ভেবেছিলাম ট্রেন ধরবো, কিন্তু আমার ওখানে বাস পেয়ে গেলাম দুর্গাপুরে। তো দুর্গাপুরে বাস থেকে চেপে পড়েছি। তো চেপে পড়ে কি মুশকিলে পড়েছি, বাস এত লেট এত লেট, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ভীষণ লেট, অনেকখানি লেট হয়ে গেছিলো। আর দুর্গাপুরে ব্যারেজের একটু আগেরটাতে অনেক জ্যাম ছিল, তো জ্যামেও আমাদের লেট হয়ে গেছিলো। তো দেখো বিট্টু বাসে বসে বসে ঢুলছিল আর আমি ওটা একটু ভিডিও করছিলাম। এই সময়টা এত খারাপ লাগছিল তোমাদেরকে আমি হয়তো বলে বোঝাতে পারবো না যে আমার মনের অবস্থা কতখানি খারাপ ছিল। মানে একদম চোখে জল বার করে দিয়েছিল digha থেকে আসার সময়। এত এনজয় করেছি না লাইফে, এই এই এখানে এনজয় করেছি। আর যখন সমাধিটা আমাদের বাড়ি এসেছিলো, ডেলি ডোজ উইথ সোমা দিদিভাই আমাদের বাড়ি এসেছিলো, তখন সেই মুহূর্তগুলো আমার মনে পড়ে যাচ্ছিলো। মানে খুব ভালো একটা মোমেন্ট ছিল সমাধি আসার সময় আর আমার digha যাওয়ার সময়।
তো বন্ধুরা সকালটা দিনটা খারাপই ছিল। মেদিনীপুরে নেমে তো দেখো আমরা একটা বাস স্ট্যান্ডে নেমে একটা হোটেলে ওই সামনে একটা কাকু ছিল, ডাকছিল আমাদেরকে খাওয়ার জন্য, আমরা ঢুকলাম, ভালোই রেস্টুরেন্টটা ছিল বেশ। তো এখানে যে দিনে দুপুরে ডাকাতি করে ভদ্র মানুষ সেজে, তো জানা ছিল না, তো হিসাব করে বিট্টুর মাথাটা গুলিয়ে আমাদের এতখানি টাকা এক্সট্রা নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। কেন বলো তো? কারণ বিল হয়েছিল সাতশো টাকা আর আমাদের কাছে নিয়েছে, না বিল হয়েছিল চারশো টাকা, আমাদের কাছে নিয়েছে সাতশো টাকা। কীভাবে যে কীভাবে বিলটা করেছে কে জানে, ওরা জেনে বুঝেই করেছে। আর এইটা চলে এসেছি আমরা বাঁকুড়া বিষ্ণুপুরে। তো বিষ্ণুপুরে একটা বাস স্ট্যান্ডে নামিয়েছিল, তো ওখান থেকে আবার কিছু খাওয়া দাওয়া আমরা করলাম। তো কিছু খাওয়া দাওয়া করে খুব ঝাল লেগে গেছিলো, তো ওই জন্য আমার ভাই আইসক্রিম নিয়ে আসছে, তো আইসক্রিম খেলাম। আমরা এত খেতে খেতে এসেছি বন্ধুরা, কি বলবো, সারা রাস্তা খেতে খেতেই এসেছি, সব কিছু আর তুলিনি। তো এই জায়গাটা যে জ্যাম ছিল না, এখান থেকে যে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়ে, যেখানে আমাদের আট ন ঘন্টা লাগার কথা, মানে আট ন ঘন্টা তার কমই লাগার কথা, কিন্তু এগারো ঘন্টায় আমরা তখন ঘর পর্যন্ত পৌঁছাইনি, আসানসোলে নেমেছি। তো বন্ধুরা দেখো এটা দুর্গাপুর ব্যারেজ, ব্যারেজে সেইভাবে জল ছিল না, কারণ এখন এতটা জল তো হয়নি, কিন্তু এখানে জল হলে অনেকখানি জল বেড়ে যায়, তখন রাস্তায় চলাচল বা মানে এই ব্রিজটা খুব ভয়ানক হয়ে যায় তখন। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো বাসে করে তোমরা প্লিজ কেউ যাওয়া আসা করো না, ট্রেনে করো, সুবিধা হয়তো লেট ট্রেন থাকে, কিন্তু এই যে এতটা জার্নি হয় না, আমাদেরকে এত কেটে কেটে আসতে হয়েছে আর এত আমরা বাস চেঞ্জ করেছি, বলতে পারো আমাদের আসার দিনে অনেকখানি টাকা খরচা হয়ে গেছে। মানে যেখানে হিসাব করে ধরো আমাদের আঠাশশো টাকা খরচা হওয়ার কথা, সেখানে আমাদের ছ হাজারের উপর খরচা হয়েছে আসার দিনে শুধুমাত্র ভাড়াতে। মানে বাসের যা ভাড়া, এখানে বাস নামো, এখান থেকে নামো, ওখানে যাও, ওখান থেকে নেমে এখানে যাও, এরকম করে অনেকখানি আমাদের মানে খরচা হয়ে গেছে। দিনে দুপুরে ডাকাতি করেছে এরা, বাসওয়ালা বা হোটেলওয়ালা, সব দিকে আমরা লস করেছি সেই দিনটা, আসার দিনটা। তো বন্ধুরা কিছু ফটো তোমাদেরকে শেয়ার করলাম, ওখান থেকে করে ওখানে নেমে আমাদের আর ইচ্ছে করেনি কিছু তোমাদেরকে আর শেয়ার করা বা ভিডিও তোলা বাড়ি পর্যন্ত, মানে শরীরে একদম টানছিল না। তো দেখো কিছুটা ফটো তোমরা দেখে নাও। আর বন্ধুরা এখনকার মতন টাটা, তোমরা দেখতে থাকো ফটোগুলো, আর আগামী দিন থেকে ব্লগ আসবে। digha র ভিডিও আজকেই সমাপ্ত হচ্ছে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।